আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেন অনুসরণ করব, কারণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ পরিপূর্ণ মানুষের আদর্শ নমুনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন, যত বৈশিষ্ট্য লাগে, যত গুণ লাগে, সব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যত খারাপ দিক আছে সেগুলি থেকে আল্লাহ তাআলা আগেই তাকে সরিয়ে দিয়েছেন। নবী হওয়ার আগেই তার আদর্শ দেখে মক্কার কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসার জন্য টাকা পয়সা থেকে শুরু করে সবই দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতেন, তিনি কোনোদিন তার এত আদর্শে মুগ্ধ হয়ে কাফেররা পর্যন্ত তার কাছে আমানত রাখত, তিনি আমানতের কোনোদিন খেয়ানত করেন। আমরা যদি বলি সকালে, কোন সকাল সেটাই ভুলে যায়, মনে থাকে। ওয়াদা করলে সেটা খেলাপ করে, আমানত রাখা হলে সেটা খেয়ানত করে। তাহলে এক নম্বর কারণ আমরা কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব, কারণ হচ্ছে যত আদর্শ লাগে, যত বৈশিষ্ট্য লাগে, যত ভালো গুণ লাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে আল্লাহ তাআলা সেটা দিয়ে দিয়েছেন, বিধায় আমাদেরকে অনুসরণ করতে হবে। পৃথিবীর কোনো শাসক, পৃথিবীর কোনো মানুষ এই গুণ আল্লাহ তাআলা তাকে দেননি, কোনো নেতাকে দেননি। কিছু না কিছু যত পৃথিবীতে আদর্শবান নেতা হোক না কেন, কোনো নেতা 100% নেই, কিছু না কিছু তার ত্রুটি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তিনি দিয়েছেন সব আদর্শ। একটা মানুষ আদর্শবান মানুষ হতে হলে যা গুণ দরকার আল্লাহ দিয়ে দিয়েছেন। এরপরে দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের রাসূলের মাঝে উত্তম নিদর্শন, উত্তম বৈশিষ্ট্য, উত্তম সব কিছু আল্লাহ তাআলা আপনার দিয়ে দিচ্ছেন। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যদি তোমরা আল্লাহ পরকাল এবং আখিরাতকে ভয় করো অবশ্যই, তাহলে কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। এরপরে আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু লাআল্লাকুম তুরহামুন। তৃতীয় কারণ হচ্ছে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি তাহলে আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের প্রতি দয়া করা হবে, রহমত দিয়ে তোমাদেরকে ঢেকে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ এবং রাসূলের যদি অনুসরণ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন। পক্ষান্তরে তার বিপরীত, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। অনুসরণ করলে আমাদের প্রতি দয়া দিবেন, আর যদি অনুসরণ না করি, তাকে যদি মেনে না চলি, তাহলে তোমরা জেনে রাখো অচিরে তোমাদের উপর গজব আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, এগুলো আসতেই থাকবে। শুধু আযাব এসে শাস্তি না, কঠিনতম যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদের জন্য নির্ধারিত হয়েছে, অপেক্ষা করো সেটা। এরপরে আল্লাহ তাআলা, এটা হচ্ছে সূরা আন-নূর 24 নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে 63। সূরা আন-নূর, সূরার নম্বর হচ্ছে 24, আয়াত নম্বর হচ্ছে 63, সূরার নাম হচ্ছে সূরা আন-নূর। সেখানে কথাটি রয়েছে, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করি, তার আদেশ যদি না মেনে চলি, তাহলে আমাদের প্রতি বিপর্যয় আসবে এবং সেই শাস্তিটা হবে মর্মান্তিক শাস্তি। এরপরে পঞ্চম নাম যে গুণটা, সেটা হচ্ছে নিষ্পাপ ও নিষ্কলঙ্ক জীবনের অধিকার। তিনি ছিলেন একেবারে নিষ্পাপ, যার কোনো পাপ ছিল না, একেবারে নিষ্পাপ হিসাবে এই পৃথিবীতে এসেছেন এবং কিয়ামত পর্যন্ত তিনি যতদিন ছিলেন কোনো পাপে তিনি জড়িত হন না। এই জন্য আমাদেরকে তার অনুসরণ করতে হবে। এরপরে ষষ্ঠ নাম্বার যেটা শিক্ষণীয় দৃষ্টান্ত ভরপুর, তিনি শিক্ষা দীক্ষা, ঈমান, তাওহীদ, আকীদা সব কিছু আল্লাহ তাআলা তার ভেতরে দিয়ে দিয়েছে। এরপরে সপ্তম নম্বর যেটা, সেটা হচ্ছে নবী জীবনের প্রতিটি দিকই অনুসরণীয়। প্রতিটা ক্ষেত্র, প্রতিটা সেক্টরে যা রয়েছে, তিনি একজন ছিলেন স্বামী, তিনি একজন পিতা, তিনি একজন নেতা, সব কিছুই ছিলেন। এজন্য আমরা বলতে পারবো না যে এই ক্ষেত্রটা আমরা কিভাবে অনুসরণ করব। যদি না পারি তাহলে বুঝতে হবে যে আমার নিজের ব্যর্থতা। এখন দেখা যাচ্ছে যে আমি আমার সন্তানকে ঠিক করতে পারছি না, বুঝাতে পারছি না, কিভাবে কি করব। নবী করিম সাল্লাম এটাও দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে তোমার ব্যবহার সন্তানের প্রতি হবে। যদি আমরা বের করতে না পারি তাহলে আমাদের নিজের ব্যর্থতা।
এরপর আল্লাহ তাআলা আরো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে পৃথিবীর মানুষেরা, হে ঈমানদারগণ, তোমরা কি করো? আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এরপরে বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে উলিল আমর, তাদের আনুগত্য অনুসরণ করো। এখানে আতীয় শব্দটা বলেন নাই, কেন বললেন না? আতিউল্লাহ আতিউর রাসূল একই শব্দ উচ্চারণ করলেন, কিন্তু তৃতীয় জায়গাতে যেয়ে বললেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর তাদের আনুগত্য করো। কারণটা হচ্ছে তোমাদের মধ্যে যারা নেতা হবে, যারা এই পৃথিবীতে নেতৃত্ব দিবে, তারা যদি কোরআন সুন্নাহ ভিত্তিক এই দেশ পরিচালনা করে তাহলেই তোমরা আনুগত্য করবা, তাহলেই তাদের অনুসরণ করে চলবা। আর যদি কোরআন হাদিসের বিপরীতে কোনো কথা বলে তাহলে তোমরা তাদের অনুসরণ করবা না। এজন্যই দুইটা ক্ষেত্রে আত্মীয় বলার পর তৃতীয় জায়গা ওয়া উলিল আমরি মিনকুম এই কথাটা উল্লেখ করেছেন, এমনি করেন নাই। এরপরে বলছেন ফাইন তানাজাতুম, যদি তোমাদের কোনো বিভ্রান্ত হয়, ঝগড়া হয়, বিপদ হয়, তাহলে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে তোমরা ফিরে যাও সেই কোরআনের দিকে এবং রাসূলের জীবনের দিকে তোমরা ফিরে যাও। যদি ঝগড়া লাগে, বিপদ লাগে, যে কোনো মুসিবতে, যে কোনো বিপদে পারছ না, ঠিক তোমরা ফিরে যাও কোরআন এবং সেই হাদিসের দিকে, তাহলে তোমরা কি করতে পারবা? সেখান থেকে ফিরে আসতে পারবা, সেটা উদ্ধার করতে, অন্যথায় সেটা উদ্ধার করতে পারবা না। এজন্য আমাদের উচিত হবে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন নবীর কীভাবে অনুসরণ করতে হবে। যদি আমরা পরিপূর্ণভাবে সেই জান্নাত যেতে চাই, আখিরাত যদি সুখময় করতে চাই, তাহলে আমাদের নবীর অনুসরণের কোনো বিকল্প নেই।